ধারাবাহিকের শুরুতেই দেখতে পাই মালয়েশিয়ার এক মনোরম দৃশ্য। বিমানবন্দর থেকে বেরিয়ে আসছে রানা, তার চোখে মুখে নতুন দেশে আসার বিস্ময় এবং চ্যাম্পিয়নশিপ জেতার দৃঢ় প্রতিজ্ঞা। অন্যদিকে আমরা একলব্যকে চশমা পরা দেখি এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে ফোনে নেটওয়ার্ক বা গাড়ি খুঁজছে। ঠিক তখনই সেখানে এক দাড়িওয়ালা লোক সংগ্রাম এসে একলব্যের সাথে খুব ভাব জমানোর চেষ্টা করে। লোকটি নিজেকে পাইলট বলে পরিচয় দেয় এবং একলব্যকে জোর করে তার সাথে একই হোটেলে থাকার অফার দেয়। একলব্য প্রথমে একটু ইতস্তত করে, কিন্তু লোকটি খুব চতুরভাবে তাকে রাজি করায়। কিন্তু লোকটির হাবভাব দেখে বোঝা যায় সে আসলে একলব্যের ভালো চায় না, বরং তার উপর নজরদারি করার জন্য এই ফোন দিয়ে এঁটেছে। এরপর দৃশ্যপট চলে যায় কলকাতায় রাঙার বাড়িতে। সেখানে বাড়ির সবাই খুব চিন্তিত। রাঙা শ্বশুরমশাই, ভাসুর এবং যা সবাই ড্রয়িং রুমে বসে আলোচনা করছে। আলোচনার মূল বিষয় হল খলনায়ক বৃন্দা। জানা যায় রাঙা মালয়েশিয়ায় পৌঁছানোর আগেই বৃন্দা বাড়ি থেকে গায়েব হয়ে গেছে। বাড়ির ছোট ছেলে বাপ্পা খুব উত্তেজিত হয়ে বলে যে তার দৃঢ় বিশ্বাস বৃন্দা মালয়েশিয়াতেই গেছে এবং সে রাঙার বড় কোনো ক্ষতি করতে চায়। বাপ্পা আরও জানায় যে স্যামের ছেলে জেলে আছে রাঙার দেওয়া সাক্ষীর কারণে, তাই স্যাম এবং বৃন্দা মিলে রাঙাকে সরিয়ে দিয়ে সেই কেস থেকে বাঁচতে চায়। বাড়ির সবাই এই কথা শুনে আতঙ্কে শিউরে ওঠে। বিশেষ করে রাঙার শাশুড়ি মা ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকেন যেন রাঙা এবং একলব্য সুস্থ থাকে। এরপর আবার আমরা মালয়েশিয়ার দৃশ্য দেখি। রাঙা বাসে করে এবং পরে ট্রেন বা মেট্রোতে করে মালয়েশিয়ার সুন্দর শহর দেখতে দেখতে হোটেলের দিকে যাচ্ছে। তার চোখে মুখে মুগ্ধতা। হোটেলে পৌঁছে রিসেপশনে রাঙা তার রুমের চাবি নেয়। তার রুম নাম্বার 501। মজার ব্যাপার হল একলব্য এবং সেই সন্দেহভাজন পাইলট সংগ্রাম একই হোটেলেই উঠেছে। এর পরের দৃশ্যটি অত্যন্ত লোমহর্ষক। আমরা দেখি একটি অন্ধকার ঘর, একটা মেয়ে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে। মেয়েটি হল মালয়েশিয়ার আসল আর্চারি প্লেয়ার লিংজি, আর তার সামনে দাঁড়িয়ে আছে বৃন্দা। বৃন্দা নিজের লুক সম্পূর্ণ বদলে ফেলেছে। সে ছোট চুলের উইগ পরেছে এবং ওই প্লেয়ারের মতোই কমলা রঙের জার্সি পরেছে। অর্থাৎ বৃন্দা আসল প্লেয়ারকে কিডন্যাপ করে নিজে সেই প্লেয়ার সেজে স্টেডিয়ামে ঢুকবে। বৃন্দা ফোনে স্যামকে জানায় যে তার সব প্ল্যান রেডি। স্টেডিয়ামের বাইরে অ্যাম্বুলেন্স বা ভ্যান তৈরি রাখা হয়েছে, যাতে কাজ হাসিল হলে সে পালাতে পারে। ইতোমধ্যে রাঙা তার হোটেল রুমে পৌঁছে বাড়িতে ভিডিও কল করে। রাঙা খুব খুশি। সে মাকে জানায় সে ঠিকঠাক পৌঁছেছে। রাঙা বারবার একলব্যের খোঁজ করে। সে জানতে চায় একলব্য পৌঁছেছে কিনা বা ফোন করেছিল কিনা। রাঙার শাশুড়িমা রাঙাকে টেনশন না দেওয়ার জন্য মিথ্যে বলেন যে একলব্য ফোন করেছিল এবং সে ভালো আছে। আসলে একলব্য তখনও যোগাযোগ করেনি, যা পরিবারের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এরপর শুরু হয় এশিয়ান কন্টিনেন্টের আর্চারি চ্যাম্পিয়নশিপের গ্র্যান্ড ওপেনিং সেরেমনি বা উদ্বোধনী অনুষ্ঠান। বিশাল বড় স্টেডিয়াম, হাজার হাজার দর্শক, বিভিন্ন দেশের প্রতিযোগীরা তাদের দেশের পতাকা নিয়ে মার্চ পাস করছে। আমরা দেখি রাঙা ভারতের পতাকা হাতে গর্বের সাথে হেঁটে আসছে। ধারাভাষ্যকার ঘোষণা করছেন যে এই প্রতিযোগিতা যেই জিতবে সে সরাসরি অলিম্পিকে খেলার সুযোগ পাবে। এরপর জাপানি, ফিলিপিন্স এবং মালয়েশিয়ার প্রতিযোগীরাও একে একে আসে। কিন্তু মালয়েশিয়ার প্লেয়ার হিসেবে যে মেয়েটি আসে সে আসলে ছদ্মবেশধারী বৃন্দা। কেউ তাকে চিনতে পারে না। অনুষ্ঠানের এক পর্যায়ে বিশাল একটি মশাল জ্বালানো হয়। তবে সাধারণ লাইটার দিয়ে নয়, একটি জ্বলন্ত তীর ছুঁড়ে অনেক দূরের ওই মশালটি জ্বালানো হয়। দৃশ্যটি অত্যন্ত চমৎকার ছিল।
সর্বশেষ দৃশ্যে টান টান উত্তেজনা দেখা যায়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সবাই প্র্যাকটিস জোনে যায়। রাঙাও সেখানে প্র্যাকটিস করতে আসে, তার পাশে অন্য দেশের প্লেয়াররাও আছে। ছদ্মবেশধারী বৃন্দাও সেখানে উপস্থিত। সে তার ধনুকে তীর সেট করে, কিন্তু তার লক্ষ্য সামনের টার্গেট গোড নয়, বরং তার পাশে দাঁড়িয়ে থাকা রাঙা। রাঙা যখন নিজের প্র্যাকটিসে মগ্ন, তখন বৃন্দা খুব ধূর্তভাবে তার দিকে তীর তাক করে। বৃন্দার চোখে মুখে খুনের নেশা। সে মনে মনে বলে, আজ এই প্র্যাকটিস গ্রাউন্ডেই রাঙার শেষ দিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।